জিতা গেছি মনু, রংপুর রাইডার্সকে জবাব দিয়ে দিল বরিশাল। রংপুর রাইডার্স কাছে হারার পর ফরচুন বরিশালকে নিয়ে তারা ট্রল করেছিল, কিন্তু তামিম ইকবাল খান জবাব দিল ছিয়াশি রানে not out থেকে আটচল্লিশ বলে। বরিশাল এবং রংপুরের প্লে অফে অবশ্যই দেখা হবে, আমি এতটুকু আশা রাখি। তামিম ইকবাল খান আবার সেই পুরনো মেজাজে আবার সেই লেভেলের খেলাটা দিল। এগারো চার তিনটি ছয়, ছিয়াশি রান not out, আটচল্লিশ বলে। তামিম ইকবালের ভক্তরা খুশি, তামিম ইকবালের যারা ভক্ত না তাদের মুখে আঙুল, কিচ্ছু করার নেই, এটা খেলা। আর যারা ক্রিকেটকে ভালোবাসে তারা তামিম ইকবালের এই যে খেলাটা দিল তার এই ইনিংসকে অবশ্যই উপভোগ করবে। পার্সোনালি আমি দুর্দান্ত উপভোগ করেছি এই বয়সে এসে তামিম ইকবাল একজন একজন কমেন্টেটর, তিনি বিপিএল খেলছেন, আর বিপিএল খেলতে গিয়ে তিনি এইরকম শট খেলছেন, ছক্কা মেরে ম্যাচ জেতাচ্ছেন। এর থেকে কি হতে পারে আর বড় কিছু চাওয়া ফরচুন বরিশালের ক্যাপ্টেনের থেকে? ক্যাপ্টেনের ইনিংস এইরকম হওয়া উচিত। আর ক্যাপ্টেন শান্ত, বাংলাদেশের এক্স ক্যাপ্টেন শান্ত, তাকে আজকে দলে জায়গা দেওয়া হয়নি। আপনাদের কি মনে হয় দলে জায়গা না দিয়ে, শান্তকে জায়গা না দিয়ে কি ঠিক করেছে বরিশাল? ম্যাচ কিন্তু জিতেছে, কোনো কথা হবে না আজকে, গন্তব্যে দেখা হবে। ফরচুন বরিশাল রেডি প্লে অফে যাওয়ার জন্য, ফাইনাল খেলার জন্য। আপনাদের কি মনে হয়? তামিম ইকবাল খান ছক্কা মেরে শুধু ম্যাচ ফিনিশ করেনি, তার যে এই ইনিংস, ওপেনিং করতে নেমে ম্যাচ শেষ করে বেরিয়ে যাওয়া, কনফিডেন্স, এই কনফিডেন্সকে অনেকে হয়তো মনে করবে যে এটা একটা ম্যাচে হয়ে গেছে। তামিম ইকবাল এবারও বিপিএল এ চমক দেখাবে, সেঞ্চুরি হতো। তামিম ইকবাল খানের সেঞ্চুরি হয়নি একমাত্র কারণ সেটা হলো দুর্বার রাজশাহীর ব্যাটসম্যানেরা ভুলভাল খেলেছে। অ্যাকচুয়ালি এই ম্যাচ রাজশাহী ভালো করে ফিনিশ করতে পারতো, তাদের ফিনিশ ভালো হয়নি, তাদের প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো ব্যাটিং করেছে। অবাক লাগছে, রাজশাহীর প্রত্যেক ব্যাটসম্যান স্টার্ট পেয়েছে কিন্তু বড় স্কোর নিয়ে যেতে পারেনি, নিজেদেরকে সেই লেভেলে কন্ট্রোল করতে পারেনি। হারিস, মোহাম্মদ হারিস বাইশ রান, জিসান আলম আটত্রিশ, এনামুল হক বিজয় উনচল্লিশ, ইয়াসির আলী রাব্বি সাঁইত্রিশ। চিন্তা করেন, বাইশ, আটত্রিশ, উনচল্লিশ, সাঁইত্রিশ, এই যে রান। তারপরে রায়ান এবং আকবর, আকবর পনেরো রানে not out এবং রায়ান এগারো বলে দশ রানে not out. তাদের ফিনিশিং মোটেও ভালো হয়নি। প্রত্যেক ব্যাটসম্যান তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ রান করেছে, কিন্তু ফিফটি, ষাট, সত্তর, আশি এইরকম রানে গেলে হয়তো রাজশাহী একশো নব্বই, একশো পঁচানব্বই রান টার্গেট দিতে পারতো। কারণ এই যে পিচ, যে পিচে খেলা হলো, এখানে বলাররা কোনো সুবিধা পাবে না। তাসকিন আহমেদ আজকে সুবিধা করতে পারেনি। শাহিন শাহ আফ্রিদির দিকে সবার নজর ছিল যে শাহিন শাহ আফ্রিদি গত দুই ম্যাচে ফ্লপ খেয়েছে, আজকে ভালো বল করেছে। ফরচুন বরিশালের হয়ে সব থেকে ভালো বল করেছে, চার ওভারে মাত্র কুড়ি রান দিয়ে দুই উইকেট। তার সঙ্গে নজর ছিল রিশাদ হোসেন, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া সমালোচনা, বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষ, রিশাদ ভক্ত সবাই বলছে, সমালোচনা করছে রিশাদকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না। আমি যতটুকু বুঝতে পারলাম রিশাদের বল দেখে বা যে খেলা দেখে, এখানে রিশাদের মতো বলারের কোনো কাজ নেই। রিশাদ সেখানেই ভালো বল করতে পারবে যেখানে স্পিনাররা সাহায্য পাবে, যেখানে বলাররা সাহায্য পাবে, পুরোপুরি ব্যাটিং পিচ, ব্যাটিং পিচে রান করা যে কি সহজ, তামিম ইকবাল সেটা দেখালো, মুশফিকুর রহিম সেটা দেখালো। আমি একটু আপসেট তৌহিদ হৃদয়কে নিয়ে। তৌহিদ হৃদয়কে নিয়ে বলা হয় তৌহিদ হৃদয় আগামীতে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ এবং বড় মাপের একজন ক্রিকেটার হবে, অবশ্যই হবে, নো ডাউট, তার ট্যালেন্ট আছে। কিন্তু এবারে বিপিএল এ আমরা কিন্তু তিন ম্যাচে কিছুতে দেখতে পেলাম না। আজকে তৌহিদ হৃদয় তেরো রান করেছে মাত্র চোদ্দ বলে। চিন্তা করেন, যেখানে তামিম ইকবাল রান পাচ্ছে, যেখানে মুশফিকুর রহিম রান পাচ্ছে, যেখানে মাহমুদুল্লাহ রান পাচ্ছে, সেই রকম পিচে কেন তৌহিদ হৃদয় পিছিয়ে থাকবে? অবশ্যই তাদের এগিয়ে আসা উচিত। এনামুল হক বিজয়, সে আবার নিজের ফর্ম দেখালো। আপনাদের মতামত জানাবেন। ফরচুন বরিশাল তিন ম্যাচে দুটিতে জয়ী এবং রাজশাহী দুর্বার রাজশাহী, তাদের দলটা একেবারে খারাপ না, কিন্তু তাদের পারফরমেন্সে গিয়ে দেখা যাচ্ছে ফরচুন বরিশালের কাছে তারা দুটি ম্যাচে হারলো। প্রথম ম্যাচ হয়েছিল ওপেনিং ম্যাচ বিপিএল এ, সেই ম্যাচে রাজশাহী বরিশালের কাছে হেরেছিল, আজকেও হারলো। তামিম ইকবালকে নিয়ে দুটি কথা বলে যাবেন। তামিম ইকবালের কি জাতীয় দলে ফেরার টাইম হয়ে গেছে? তার কি সময় আছে? একটি ইন্টারভিউ দেখেছিলাম, সেখানে শুনেছিলাম তামিম ইকবালের ইচ্ছা নেই জাতীয় দলে খেলার। অবশ্যই ইচ্ছা নেই, কিন্তু তার মতো কোনো প্লেয়ার জাতীয় দলে আমি দেখছি না। আপনারা দেখলে কমেন্ট করে জানাবেন। লিটন কুমার দাসকে নিয়ে ভরসা সবাই করে, কিন্তু সে এমন বাজে ফর্মে আছে ঢাকা ক্যাপিটালসের হয়ে ভালো কিছু করতে পারছে না। তো এই মুহূর্তে যদি বলা যায় ফরচুন বরিশাল এবং রংপুরের টক্কর আমি দেখতে পাচ্ছি। রংপুর দুর্দান্ত খেলছে, চার ম্যাচে চারটিতে জয়। ফরচুন বরিশাল হেরেছে রংপুরের কাছে, কিন্তু আমি মনে করি জায়গা মতো ফরচুন বরিশাল রংপুরকে জবাব দেবে। রংপুরবাসী রেডি থাকো, ফরচুন বরিশাল এবং রংপুরের ম্যাচ দেখতে আমি পার্সোনালি বেশি মজা পাই, কারণ দুটি দলের যে খেলার আবেগ, যে খেলার যে কন্টেস্ট, যে উত্তেজনা, সেটা কিন্তু আমরা গতবার বিপিএল এ দেখতে পেয়েছিলাম যখন সাকিব আল হাসান রংপুরে ছিল। সাকিব এবং তামিম এই দুজনের যে আমরা রেষারেষি দেখেছিলাম, সেটা কিন্তু এখনো রংপুর বজায় রেখেছে। সাকিব যদিও রংপুরে নেই। অনেক অনেক শুভকামনা রইল তামিম ইকবালের জন্য। আশা করি এবারের বিপিএল এ তামিম ইকবাল একটা সেঞ্চুরি তো মারবেই, কেউ আটকাতে পারবে না তামিম ইকবাল খানকে সেঞ্চুরি থেকে। আজকেই হতো, কিন্তু রান কম ছিল। মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।